আসসালামু আলাইকুম, ইলমা ডেলি ব্লগ থেকে আমি আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হবে একটা ওড়না দিয়ে গোল জামা কাটিং করব। গোল জামা বলতে এটাকে ছয় সেট জামা বলি আমরা, এটাই একটু কাটিং করব। আপনাদের মাঝে এই ভিডিওটা আনার একটাই উদ্দেশ্য আমার, আমি নতুন এসেছি ইউটিউবে, আমি ভিডিও দিচ্ছি, আমি সেলাই কাজ করি। যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আর আপনাদের ভালোবাসা আমাকে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমার সাথে থাকুন আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর আমার প্রতি ভালোবাসা আপনারা দেবেন, যাতে আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও বা জামা কাপড় সেলাই ভিডিও এগুলো নিয়ে আসতে পারি।
সালাম।
দেখা যায়।
আসুন আপনাদের সাথে এক পলক শেয়ার করি ওড়না দিয়ে এই গোল ফ্রকটা কাটিং করা। নিচে আমার ওড়নার লেস ছিল, ওইটা আমি খুলিনি। আমি শুধু সাধারণত গলা, হাতার মুহুরি আর বডির মাপ নিয়ে জামাটা শর্টকাটে কাটিং করে আমি চলে যা গিয়েছিলাম সেলাই করতে। সেলাই ভিডিওটা আপনাদের মাঝে আগেই তুলে ধরেছি, শুধু কাটিং ভিডিওটা আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করলাম। আর আমি ওরকমভাবে কাউকে শিখাই না যাতে আমি পুরো ডিটেলে বলে দেব। যদি আপনারা আমার এই ভিডিও দেখে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমি এরকম নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের মাঝে আমি এসেছি যখন এক এক করে ভিডিও ছাড়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে যদি থাকেন অবশ্যই দেখতে পাবেন। আপনাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন, তাই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার প্রতি ভালোবাসা দেবেন। কত জায়গায় তো সময় নষ্ট করেন, আসুন একটু ভালোবাসা পেলে যদি আমার উপকার হয় তাহলে একটু ভালোবাসা দিলে দোষ কি বলুন। সবাই সবার পাশে দাঁড়াই, এভাবেই তো এগিয়ে যেতে হবে বলুন। একজনের পাশে আরেকজন যদি দাঁড়ায় তাহলে অবশ্যই সফলতা একদিন সবার সামনে এসে দাঁড়াবে। কথা বলতে বলতে কাপড় কাটিং করা দেখিয়ে দিলাম আপনাদের। জানি না কতটুকু ফুটিয়ে তুলতে পেরেছি, তবে ভিডিও শেষে এসে পড়েছি। সবাই ভালো থাকবেন।